Welcome to ClearWBpsc. আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। WBSSC Librarian 2025-এর চ্যাপ্টার ওয়াইজ প্রিপারেশন আমরা তোমাদেরকে করাচ্ছি। চ্যাপ্টার 1 আমাদের চলছে, আজকে আমাদের দ্বিতীয় ক্লাস। এর আগে আমরা একটা ক্লাস করেছি, আজকে দ্বিতীয় ক্লাস। আগের ক্লাসটা না দেখলে তোমরা দেখে নিয়ে এই ক্লাসটা দেখতে শুরু করতে পারো। চলো আমরা দেখি কি বলছি। দেখো, Unit-1 আমাদের আছে library information and society. তার ভিতরে আমরা প্রথম ইউনিট, একদম ইন্ট্রোডাক্টরি ইউনিট, যেটা তোমাদের কনসেপ্ট অ্যান্ড ডেফিনেশন, এইটা করাচ্ছি। তার ফার্স্ট পার্টটা হয়ে গেছে, এবার আমরা সেকেন্ড পার্টটা করব। তো ফার্স্ট পার্টে তোমরা আমাদেরকে অনেক সাপোর্ট দিয়েছো, এই তার আমি স্ক্রিনশট করে তোমাদেরকে দিয়ে দিয়েছি। এত সুন্দর সাপোর্ট আমি আশা করিনি, তোমরা আমাকে যথেষ্ট সাপোর্ট করেছো, যার জন্য আমি দ্বিতীয় ক্লাসটা এত তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করলাম। চলো আমরা দ্বিতীয় ক্লাস শুরু করি। প্রথমে হচ্ছে স্টোর হাউস অফ নলেজ কথাটি সাধারণত কোন প্রতিষ্ঠানকে বোঝায়? নলেজের বা জ্ঞানের স্টোর হাউস বা জ্ঞানের ভান্ডার, এটা কোন প্রতিষ্ঠানকে বলা হচ্ছে? Option A book store, option B library, option C archive, option D museum. দেখো, নলেজের যদি আমরা বলি যে স্টোর বা ভান্ডার, জ্ঞানের ভান্ডার বলা হয় কিন্তু অবশ্যই লাইব্রেরিকে। এটা একটা সহজ প্রশ্ন। এই সহজ প্রশ্নগুলো কিছু করাচ্ছি যাতে একদম প্রথমে তোমরা যারা ক্লাস করছো, প্রথম যারা শুরু করছো, তারা ভয় না পেয়ে যাও, ঠিক আছে? উত্তর তাহলে বিস্তারিত ব্যাখ্যার মধ্যে আমরা দেখব library মানব সভ্যতার জ্ঞান ভান্ডার। এই যে এই কথাটা, মানব সভ্যতার জ্ঞান ভান্ডার, এখানে কেবল বই নয় বরং সব ধরনের জ্ঞানের উপকরণ থাকে একটা লাইব্রেরির ভিতরে। তাহলে এই প্রশ্নটা একদম সহজ প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন ছিল। এবার আমরা চলে যাব নেক্সট প্রশ্ন। আস্তে আস্তে আমরা কঠিন প্রশ্ন কিন্তু করব, একদম সহজ প্রশ্নই সব করব তা নয়। আজকের ক্লাসে বেশ ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, সেগুলোকে একটু শেষের দিকে রেখেছি আমরা, সহজ প্রশ্নগুলো একটু আগের দিকে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। দেখো, বিশ্বের প্রাচীনতম library কোনটি? তাহলে বিশ্বের প্রাচীনতম library কোনটি? Option A library of Alexandria, না option B Ashurbanipal's library, option C Pergamum library, option D Nalanda university library. তাহলে এটার অ্যান্সার হবে দেখো অসুরবানিপাল library. তাহলে এই অসুরবানিপাল লাইব্রেরিটা খ্রিস্টীয় জন্ম মানে বিফোর ক্রাইস্ট আর কি, মানে খ্রিস্টাব্দ খ্রিস্টপূর্ব, সরি খ্রিস্টাব্দ নয়, খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দী, মানে খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে এই অসুরবানিপাল ইউনিভার্সিটিটা তৈরি হয়েছিল। এবং এটা কোথায় না তৎকালীন নিনেভা বলে একটা জায়গা ছিল সেইখানে, যেটা এখন ইরাক। এখন দেখো নর্দার্ন ইরাক, মানে ইরাকের উত্তর সাইডের মসুল বলে যে সিটিটা আছে সেই সিটির কাছে একটা library ছিল, যেটাকে অসুরবানিপাল library বলছি। আর এটাই হচ্ছে পৃথিবীর মধ্যে সবথেকে পুরনো library. মনে রাখতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা কিন্তু তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন।
ঠিক আছে, প্রায় 30,000 কিউনিফর্ম ট্যাবলেট ছিল। এই কিউনিফর্ম ট্যাবলেট অ্যাকচুয়ালি আগে এই কিউনিফর্ম ট্যাবলেট আকারেই বইগুলো থাকতো। এটা নিয়ে আমাদের আরও প্রশ্ন আছে, সেটা নিয়ে আলোচনা করব, তখন এই কিউনিফর্ম ট্যাবলেটটা নিয়ে আরও আলোচনা হবে। চলো নেক্সট প্রশ্নে চলে যাই। নেক্সট প্রশ্ন হচ্ছে, আধুনিক লাইব্রেরির সংজ্ঞায় কোনটি অন্তর্ভুক্ত নয়? আধুনিক লাইব্রেরির সংজ্ঞায় কোনটি অন্তর্ভুক্ত নয়? দেখো, প্রিন্টেড বুকস অবশ্যই লাইব্রেরিতে থাকে, আগের দিনে আগের ক্লাসে আমরা পড়েছি। ম্যানুস্ক্রিপ্ট থাকে, ডিজিটাল রিসোর্স থাকে, তাহলে থাকে না কোনটা? পার্সোনাল নোটস, এটা কিন্তু থাকে না, ঠিক আছে। তাহলে এইটা বলার কিছু নেই। নেক্সট আমি নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। আজকে কিন্তু 10টা প্রশ্ন করবো না, আজকে 10টার বেশি প্রশ্ন করবো। আগের দিন 10টা করেছিলাম, দেখো আজকে কিন্তু মোটামুটি তার থেকেও বেশি প্রশ্ন করবো। কটা করবো দেখি, চলো কতদূর হয়। ইনফরমেশন সেন্টার শব্দটি প্রায়শই কোনটির প্রতিশব্দ? তাহলে ইনফরমেশন সেন্টার কার প্রতিশব্দ? দেখো option A school, option B school কি হবে না স্কুল হবে না, অপশান বি library, এটা কিন্তু এই library হবে তোমাদের অ্যান্সার, ঠিক আছে। তাহলে আধুনিক library স্থানীয় জনগণের জন্য তথ্য কেন্দ্র হিসাবে কাজ করে। দেখো তাহলে আধুনিক library কি করে? স্থানীয় জনগণের জন্য তথ্য কেন্দ্র হিসাবে কাজ করে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন চলে যায়। নেক্সট হচ্ছে পাবলিক লাইব্রেরির পরিষেবা কোন রাজনৈতিক ধারণার সঙ্গে বেশি যুক্ত? এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য, এটাও আমি স্টার মার্ক দেবো যে পাবলিক library এই যে ধারণাটা, এটা কোন রাজনৈতিক ধারণার সঙ্গে যুক্ত? মনে রাখতে হবে। এটা অপশানগুলো কি আছে দেখে নেবো। ডেমোক্রেসি, মোনার্কি, ফিউডালিজম আর ডিক্টেটরশিপ। এটা কিন্তু ডেমোক্রেসি অর্থাৎ গণতন্ত্রের সঙ্গে কিন্তু এটা সম্পর্কযুক্ত। তাহলে পাবলিক library কার সঙ্গে সম্পর্কযুক্ত, কোন ধারণার সঙ্গে সম্পর্কযুক্ত? না ডেমোক্রেসির সঙ্গে সম্পর্কযুক্ত। কারণ কি দেখো, পাবলিক লাইব্রেরিতে বিনামূল্যে বা সামান্য খরচে তথ্য সরবরাহ করা হয়, তার মানে এটা মানুষের জনগণের জন্য একটা পরিষেবা দেওয়া হচ্ছে, আর গণতন্ত্র মানেই জনগণের জন্য যেখানে কাজ করা হয়, সেই জন্য পাবলিক library কিন্তু অবভিয়াসলি তোমার ডেমোক্রেসির সঙ্গে বেশি সম্পর্কযুক্ত। তারপরে আমরা চলে যাচ্ছি 16 নম্বর প্রশ্ন। 16 নম্বর প্রশ্ন কি বলছে যে লাইব্রেরির ভবনকে কি বলা হয়? library ভবন, reading room, library building, library premises নাকি library হাউস? দেখো কনফিউশন হয় বি অ্যান্ড সি এর ভিতর, library বিল্ডিং এবং library প্রিমিসেসের ভিতর। তো library ভবন, এটা জাস্ট দেখো ইংরাজিটাও করার চেষ্টা করবে, ভবন মানে বিল্ডিং আর library মানে library, তাহলে এটা অ্যান্সার করবো library বিল্ডিং, ঠিক আছে। এই library বিল্ডিংয়ের ভিতরে গিয়ে থাকে রিডিং রুম থাকে, স্টোর থাকে, অফিস থাকে, ডিজিটাল রুম থাকে, এগুলো কিন্তু library বিল্ডিংয়ের ভিতরে থাকে, বোঝা গেল।
নেক্সট, বিবলিওথেকা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এই বিবলিওথেকা এই ওয়ার্ডটা কিন্তু এর আগে প্রিভিয়াস ইয়ারে এসছে, এটা থেকে কিন্তু অনেক প্রশ্ন হয়, এটাও আমি স্টার মার্ক দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে বিবলিওথেকা শব্দটি কোন ভাষা থেকে এসছে? বিবলিওথেকা শব্দটি এসছে গ্রিক, ল্যাটিন, ফ্রেঞ্চ না অ্যারাবিক? যদি জানা থাকে তাহলে অ্যান্সারটা করে দাও কমেন্টে। আচ্ছা, এটা হচ্ছে অপশান এ, গ্রিক থেকে এসছে, ঠিক আছে। বিবলিওথেক এই কথাটির মানে হচ্ছে বই রাখার স্থান, অর্থাৎ এটা গ্রিক ওয়ার্ড বিবলিও এবং থেক এই দুটোর মিলিত ওয়ার্ড একটা। বিবলিও কথার অর্থ হচ্ছে বুক আর থেক কথার অর্থ হচ্ছে স্টোরেজ বা প্লেস, যেখান থেকে আমরা পাচ্ছি বই রাখার জায়গা, যাকে আমরা বলছি বিবলিওথেক। নেক্সট প্রশ্নে চলে যাব। নেক্সট হচ্ছে library সম্পর্কে কোনটি সঠিক উক্তি? Library is only for scholar, এটা কি সঠিক? এটা একদমই নয়। library শুধুমাত্র স্কলারদের জন্য নয়। Library is a public or institutional service for all, এইটা আর প্রশ্ন পড়ারই দরকার নেই, কারণ দেখো library হচ্ছে পাবলিক হতে পারে অথবা কোনো একটা ইনস্টিটিউশনাল ক্ষেত্র থেকে হতে পারে, যেটা সবার জন্য, তাই না? তাহলে দেখো library হলো শিক্ষা, গবেষণা, বিনোদন সব ক্ষেত্রে সবার জন্য উন্মুক্ত থাকে। বোঝা গেল? তাহলে আমরা 18 নম্বর প্রশ্ন পর্যন্ত করে নিলাম। এরপরে দেখব কি প্রশ্ন আছে। 19 নম্বর প্রশ্নটা কি বলছে? 19 নম্বর প্রশ্ন বলছে যে ক্লে ট্যাবলেট ব্যবহার করে প্রাচীন লাইব্রেরিগুলি কোন লিপিতে লেখা হতো? দেখো ক্লে ট্যাবলেট যে লাইব্রেরিগুলোতে ব্যবহার করা হতো সেখানে কোন লিপি ব্যবহার করা হতো তাই বলছে। এটা আমি স্টার মার্ক দিলাম, কারণ এইটা থেকে এরকম প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে। দেখো এটার অপশান কি হবে? এটার অপশান হবে অপশান বি কিউনিফর্ম। কি বললাম? Option B cuneiform. দেখো এই যে কিউনিফর্ম কথাটা বলছি, এইটা অ্যাকচুয়ালি এসেছে সুমেরিয়া অর্থাৎ মেসোপটেমিয়ার সুমেরীয় অঞ্চল থেকে এই কিউনিফর্ম কথাটি এসছে। তো কি জিনিস এই কিউনিফর্মটা কি? কিউনিফর্মটা দেখো, প্রাচীন মেসোপটেমিয়ার লাইব্রেরিগুলিতে মাটির ট্যাবলেটে কিউনিফর্ম লিপি ব্যবহার করা হতো, যা খড়ের কলম দিয়ে খোদাই করা হতো। তাহলে মাটির উপরে খড়ের কলম দিয়ে খোদাই করে লেখা হতো এই কিউনিফর্ম লিপিতে, এবং এটা ব্যবহার করা হতো কোন কোন লাইব্রেরিতে পাওয়া গেছে? দেখো উগারিত, অসুরবানিপাল এইসব পুরনো অ্যানসেন্ট লাইব্রেরিগুলোতে কিন্তু তোমার এই ক্লে ট্যাবলেট ব্যবহার করা হতো, যেখানে কিউনিফর্ম লিপিতে লেখা হতো। আশা করি তোমাদের এই ব্যাপারটা পুরো ক্লিয়ার হয়েছে। চলো এবার আমরা চলে যাচ্ছি নেক্সট স্লাইডে। কি বলছে নেক্সট স্লাইডে? দেখো 20 নম্বর প্রশ্নতে চলে আসলাম। 20 নম্বর প্রশ্ন বলছে যে library as a social institution, এই ধারণাটি কে বেশি প্রচার করেছিলেন ভারতে? তাহলে library যে একটা সোশ্যাল ইনস্টিটিউশন, এটা তো আমরা অলরেডি জেনে গেছি।
তাই না? তো এইটা ভারতে কে বেশি পরিমাণে প্রচার করেছিলেন? অপশান এ BS Kesavan, নাকি option B S R Ranganathan, option C K M Munshi, option D Rabindranath Tagore. তাহলে এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হবে এস আর রঙ্গনাথন। দেখো, এস আর রঙ্গনাথন তার 5 law of library science এই বইতে এবং গ্রন্থাগার আন্দোলনের মাধ্যমে library কে একটি সামাজিক প্রতিষ্ঠানের সঙ্গে প্রতিষ্ঠানের রূপে প্রতিষ্ঠিত করেন। তাহলে এস আর রঙ্গনাথন সম্পর্কে আমরা আরেকটা ইনফরমেশন কিন্তু এখানে পেলাম, সেটা হচ্ছে S R Ranganathan 5 law of library science, এইটা কিন্তু তিনি এটা তারই দেওয়া। তাহলে এই পাঁচটা ল library সায়েন্সের মেন পাঁচটা ল কিন্তু এস আর রঙ্গনাথন দিয়েছিলেন। তাহলে দেখো, এই ব্যাখ্যাগুলো পড়ার একটা উদ্দেশ্য হচ্ছে তোমরা একটা প্রশ্নের সঙ্গে সঙ্গে আরও দু একটা ইনফরমেশন জেনে যাচ্ছ, যেটা কিন্তু আরও দু একটা প্রশ্নের অ্যান্সার করতে তোমাকে পরীক্ষার হলে সাহায্য করবে। চলো আমরা নেক্সট প্রশ্নে চলে যাব। নেক্সট হচ্ছে 21, ডকুমেন্টেশন শব্দটি প্রথম ব্যবহার কার মাধ্যমে হয়েছিল বা প্রথম ব্যবহার করেছিলেন কে? ডকুমেন্টেশন শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন কে? এটাও স্টার মার্ক, কারণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো এটা তো অ্যান্সার দেওয়াই আছে, অপশান এ হবে পল অটলেট, ঠিক আছে, পল অটলেট, এটা হচ্ছে ডকুমেন্টেশন কথাটি প্রথম ব্যবহার করেছিলেন। কত সালে তিনি প্রথম ব্যবহার করেছিলেন? দেখো, 1900 সালের প্রথম দিকে বেলজিয়াম তথ্যবিজ্ঞানী, অর্থাৎ পল অটলেট কোথা থেকে বিলং করেন? তিনি বেলজিয়াম থেকে বিলং করেন এবং তিনি 1900 সালে, তিনি একা নয়, পল অটলেট এবং হেনরি লা ফন্টেন তথ্য সংরক্ষণ এবং পরিবেশনকে বোঝাতে ডকুমেন্টেশন কথাটি ব্যবহার করেছিলেন। তাহলে এখান থেকে কিন্তু অনেকগুলো ইনফরমেশন আমরা পাচ্ছি, ভালো করে দেখে নাও, ঠিক আছে, যে পল অটলেট প্রথম ডকুমেন্টেশন কথাটি ব্যবহার করেছিলেন, তিনি একা নয়, তার সঙ্গে আরেকজন ছিলেন, সেটা হচ্ছে হেনরি লা ফন্টেন। কত সালে না 1900 সালে। কোথাকার ব্যক্তি ছিলেন তিনি? বেলজিয়ামের ব্যক্তি ছিলেন। আরও ইনফরমেশন আমরা কি পাচ্ছি যে তথ্য সংরক্ষণ এবং পরিবেশনকে বোঝাতে ডকুমেন্টেশন কথাটি ব্যবহার করেছেন। তাহলে ডকুমেন্টেশন কথাটি দিয়ে কি বোঝানো হয়? তথ্য সংরক্ষণ এবং পরিবেশনকে বোঝানো হয়। তাহলে এতগুলো ইনফরমেশন কিন্তু আমরা এই একটা মাত্র প্রশ্ন থেকে পেয়ে যাচ্ছি। নেক্সট আমরা চলে আসবো, ইনফরমেশন শব্দটির আদি অর্থ কি? এটাও একটা খুব ভালো প্রশ্ন পরীক্ষার জন্য, খুবই ভালো প্রশ্ন। তাহলে ইনফরমেশন শব্দটির আদি অর্থ কি? দেখো চারটে অপশান আমরা পাচ্ছি। প্রথম অপশান হচ্ছে টু টিচ, ইনফরমেশন মানে টু টিচ, এটা হবে না। অপশান বি দেখো টু ইনস্ট্রাক্ট, আর অপশান সি আছে টু রাইট, অপশান ডি হচ্ছে টু নো। ইনফরমেশন কথার মানে হচ্ছে টু ইনস্ট্রাক্ট। দেখো ইনফরমেশন কথাটি অ্যাকচুয়ালি এসছে ল্যাটিন শব্দ ইনফরমেয়ার থেকে, ইনফরমেয়ার থেকে, যার অর্থ টু ইনস্ট্রাক্ট বা জ্ঞান প্রদান করা। বোঝা গেল? তাহলে ইনফরমেশন সম্পর্কে এটা জেনে রাখতে হবে যে ইনফরমেশন কোন শব্দ কোথা থেকে এসছে, গ্রিক না ল্যাটিন? বলতে হবে ল্যাটিন থেকে এসছে, এবং তার যে মূল ওয়ার্ডটা কি সেটা কি ছিল? সেটা ছিল ইনফরমেয়ার, ঠিক আছে? যেমন আমরা আগের দিন পড়েছিলাম যে library কথাটি কোথা থেকে এসছে, ঠিক আছে? তাহলে যারা দেখোনি প্রথম ভিডিওটা তারা কিন্তু অবশ্যই দেখবে, ওখানে কিন্তু 10টা খুব ভালো প্রশ্ন আলোচনা করেছি, তার সঙ্গে ইনফরমেশন তোমাদেরকে এক্সট্রা ইনফরমেশনও তোমাদেরকে দিয়েছি। এবার আমরা আর 22 নম্বর পড়ে নিলাম, এরপরে 23 নম্বর প্রশ্নে চলে যাব। 23 নম্বর প্রশ্ন কি বলছে? প্রথম পাবলিক library ধারণা কোন দেশে শুরু হয়? ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও, যে প্রথম পাবলিক library ধারণা কোন দেশে শুরু হয়। দেখে নেবো অপশানগুলো কি আছে। Option A England, option B USA, option C Egypt, option D India. এটা হবে ইংল্যান্ড। তাহলে প্রথম কোন দেশ পাবলিক লাইব্রেরির ধারণা দিয়েছিল? তাহলে সেটা হবে ইংল্যান্ড। কিভাবে দেখো, 1850 সালে পাবলিক library অ্যাক্ট পাশ হয়। তাহলে পাবলিক library অ্যাক্ট প্রথম পাশ হয়েছিল কোথায়? ইংল্যান্ডে। কত সালে? 1850। পুরোটা ইনফরমেশন তোমাদেরকে জানতে হবে, ঠিক আছে? বোঝা গেল? নেক্সট চলে যাব। নেক্সট হচ্ছে নলেজ শব্দটি দর্শনশাস্ত্রে কোনভাবে সংজ্ঞায়িত করা হচ্ছে? অর্থাৎ নলেজ কথার অর্থ কি এমনও বলতে পারে, বা নলেজ শব্দটি দিয়ে কোন ধারণাকে দেওয়া যায়। দেখো option A organized data, justified true belief, raw fact, নাকি অপশান ডি পার্সোনাল অপিনিয়ন। কি মনে হচ্ছে তোমাদের? এটা হবে option B justified true belief, ঠিক আছে? এটা মনে রাখতে হবে, এটা মনে রাখতে হবে। স্টার মার্ক দিয়ে দিলাম, এটাও স্টার মার্ক দিয়ে দিলাম, ঠিক আছে? Justified true belief. দেখো কি বলছে, নলেজকে পর্যাপ্ত প্রমাণ ও যুক্তির ভিত্তিতে সত্যিকারের বিশ্বাস বলে ধারণা করা হয়। তাহলে নলেজ কি? নলেজ হচ্ছে পর্যাপ্ত প্রমাণ এবং যুক্তির ভিত্তিতে সত্যিকারের বিশ্বাস। তাহলে নলেজ যেটা হবে তার কিন্তু প্রমাণ থাকবে এবং তার পিছনে কিছু যুক্তি থাকবে। এটি একাধিক বিশ্লেষণমূলক প্রশ্নে উঠে based on general philosophical concept, ঠিক আছে? তাহলে নলেজ সম্পর্কে নলেজের মানেটা তোমাকে জানতে হবে যে জাস্টিফাইড ট্রু বিলিফ, সত্যিকারের বিশ্বাস, যার পেছনে কিন্তু প্রমাণ বা যুক্তি অবশ্যই থাকতে হবে, তবেই সেটা নলেজ হবে। তাহলে আজকের লাস্ট প্রশ্নে চলে আসছি আমরা, যে লাস্ট এবং একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, যারা লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে থাকলে তারা এই ইম্পর্টেন্ট প্রশ্নটা পাবে, কারণ আজকের ক্লাসের মোস্ট ইম্পর্টেন্ট ক্লাস প্রশ্নটা কিন্তু আমি একদম লাস্টেই দিয়েছি। দেখো বিবলিওগ্রাফির জনককে, বিবলিওগ্রাফির জনক হচ্ছে option A Alan Pritchard, option B Conrad Gesner, option C Carl Savage, option D none of this. তাহলে এই তিনজনের মধ্যে নাকি কেউই না, এদের মধ্যে কেউই না, এরকম অপশান তোমাদের কিন্তু পরীক্ষায় থাকতেই পারে। এটা কিন্তু অ্যান্সার হবে বিবলিওগ্রাফির জনক বলা হচ্ছে কনরাড গেজনারকে, গেজনার বা গেসনার, যা বিভিন্ন বইতে বিভিন্ন রকম থাকে, তো কনরাড গেসনার, ঠিক আছে?
দেখো তাহলে বিবলিওগ্রাফি কথাটার অর্থ কী, এটা থেকেও প্রশ্ন আসে এবং সেটা দেখো ব্যাখ্যার মধ্যে আমি বলে দিয়েছি। কোনো গবেষণা বা প্রবন্ধের যেসব বই, আর্টিকেল, জার্নাল বা ওয়েবসাইট ইত্যাদি থেকে তথ্য নেওয়া হয় সেই সবের একটা তালিকা বা লিস্টকে আমরা বিবলিওগ্রাফি বলি। তাহলে বিবলিওগ্রাফি কি? বিবলিওগ্রাফি হচ্ছে তুমি ধরো একটা বই বা একটা গবেষণামূলক জার্নাল লিখছো, সেই ক্ষেত্রে বা একটা প্রবন্ধ লিখছো, সেই ক্ষেত্রে তুমি ইনফরমেশনগুলো কোন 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 জায়গা থেকে নিয়েছো, হ্যাঁ, যেমন হতে পারে সেটা অন্য কোনো বই, হতে পারে কোনো আর্টিকেল, হতে পারে কোনো ওয়েবসাইট, হ্যাঁ, সেই সব বিভিন্ন জায়গা থেকে তুমি হয়তো সেই তথ্যগুলোকে কালেক্ট করেছো, সেটাকেই বলা হচ্ছে বিবলিওগ্রাফি এবং সেটা বইয়ের লাস্টের দিকে সাধারণত থাকে। তাহলে এটাও থেকে প্রশ্ন আসে যে বিবলিওগ্রাফি কি বা বিবলিওগ্রাফি তোমার বইয়ের কোন পোর্শনে থাকে, বইয়ের মাঝে, প্রথমে, শেষে হবে, এটা সাধারণত শেষে। এবার কথা হচ্ছে বিবলিওগ্রাফি কথাটি এসছে কোথা থেকে, গ্রিক থেকে না ল্যাটিন থেকে? দেখো মনে রাখতে হবে বিবলিওগ্রাফি কথা এসছে কিন্তু গ্রিক থেকে। এটা খুব কনফিউজিং হয়ে যায় যে কোনটা গ্রিকের আর কোনটা ল্যাটিন। তাহলে বিবলিওগ্রাফি এসছে গ্রিক ওয়ার্ড থেকে, যার দুটো ওয়ার্ডের সংযোগ, এক হচ্ছে বিবলিয়ন আর একটা হচ্ছে গ্রাফিয়া। দেখো বিবলিয়ন, গ্রাফিয়া মানে রাইটিং, এটা আমরা জানি, আর বিবলিয়ন মানে হচ্ছে বুক, তাহলে রাইটিং অ্যাবাউট বুক। তাহলে বিবলিওগ্রাফির মানে কি দাঁড়ালো? Writing about books. বোঝা গেল? তাহলে বিবলিওগ্রাফি সম্পর্কে যে কটা ইনফরমেশন দরকার ছিল পুরোটাই তোমাদেরকে দিয়ে দিলাম। তাহলে এইভাবে আমরা কিন্তু পুরো সিলেবাস ওয়াইজ চ্যাপ্টার ধরে ধরে আমরা ক্লাস করছি এবং সাথে সাথে আমরা যে এক্সপ্লেনেশনটা করছি সেখান থেকে তোমাদের আরও কিন্তু দু তিনটে ইনফরমেশান জানা হয়ে যাচ্ছে। এভাবে আমি যে 25টা প্রশ্ন করালাম তার মানে যে তুমি টোটাল 25টাই প্রশ্ন জানলে তা নয়, মোটামুটি 50টার মতো প্রশ্ন কিন্তু তোমাদের অন অ্যান অ্যাভারেজ জানা হয়ে গেল। এই জন্যই তোমাদের আমরা এক্সপ্লেনেশনটা দিচ্ছি। চলো তাহলে আজকে এই পর্যন্তই। আচ্ছা, তোমাদের এই ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, আর যদি তোমাদের কোনো সাজেশান থাকে সেটিও কিন্তু আমাদেরকে জানাবে, তাহলে পরের ক্লাসে আমরা তোমাদেরকে সেইভাবে হেল্প করতে পারবো। ঠিক আছে? তাহলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাও। এর আগের দিন তোমরা খুব সুন্দর কমেন্ট করেছিলে, সেই জন্য আমাদের আগ্রহটা অনেক বেড়েছে। আর তোমরা এইভাবে কমেন্ট করতে থাকো, তাহলে আমাদের কিন্তু ভিডিও আরও দেখবে স্ট্যান্ডার্ডিটি বেড়ে যাচ্ছে অটোমেটিক্যালি। চলো thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।